আজকে কিন্তু পুরো ভিডিও থাকবে একটা অফার। যদি আমি পিটান দেই কিচ্ছু হয় না, কিন্তু এটা কিন্তু ভাঙ্গার সম্ভাবনা নাই। যে যা বলবো দুইশো টাকা কম রাখবো। এটা হলো কম দামের মধ্যে একদম ভালো একটা স্কেটিং। আমি কম দামের মধ্যে লাভ দিব, ঝাঁপ দিব। ফ্রেমটা একটু মোটা লাগবে, কোনটা আমার জন্য ভালো হয়। টিএন স্কেটিং এ ধামাকে একটা অফার থাকবে। কুকারে কিন্তু ওয়ান অফ the best হলো চাকাটা, চার চাকার মধ্যে ওয়ান অফ the best হলো অ্যাকশনের একশো পঁচিশ এফ। ষাট সত্তর কিলোমিটার পার আওয়ারে চালাইতে চান তাদের জন্য কিন্তু এটা কম দামের মধ্যে প্রফেশনাল একটা স্কেটিং দেন, যেটাতে আমি লাভ দিব ঝাঁপ দিব। তো আমার থেকে যারা নেবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং সবার থেকে কম পাবেন। যদি ওয়ান অফ the best একটা স্কেটিং নিতে চান তাহলে রোজকার এই কমলা কালারটা নেবেন। আমাদের কাছে স্কেটিংয়ের অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা লাগে প্রায় সব কিছুই পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিংয়ের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে Yusuf Vlogs চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই স্কেটিংয়ের যে আপডেট রেটগুলো দেওয়া হয়, কোন স্কেটিংয়ের দাম বাড়লো, কোন স্কেটিংয়ের দাম কমলো, সেটা জানাই দেয় আর কি। আর যারা স্কেটিংয়ের ভালো মন্দ কিভাবে বুঝবেন, কোন স্কেটিংটা ভালো কিভাবে বুঝবেন, কোন স্কেটিংটা খারাপ, রোড হুইল কোনটা, ইনডোর হুইল কোনটা, সেগুলো বুঝতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। আর আমাদের কাছে কিন্তু বাংলাদেশের যে স্কেটিং পাওয়া যায় সব ধরনের স্কেটিং পাওয়া যায়। আর আপনারা সকলেই জানেন যে আমি নিজে একজন স্কেটার এবং ইউটিউবার, এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। অনেক জায়গা থেকে অনেকে কিনা প্রতারিত হয়, অনেকে বলেন যে ভাই আমি তো প্রতারিত হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আটত্রিশ হাজারের বেশি, আটত্রিশ হাজার পাঁচশো সামথিং মানুষ আমাকে ফলো করে। যদি আমি মানুষের খারাপ স্কেটিং দিতাম তাহলে কিন্তু এত মানুষ আমাকে ফলো করতো না। অনেক ভালোবাসা পাইছি, তার জন্য আমি চাই না আমার থেকে স্কেটিং কিনা কেউ প্রতারিত হোক, অনলাইন থেকে স্কেটিং কিনা কেউ প্রতারিত হোক। অনেকে চাইতেছেন যে ভাই আপনার এত ভালোবাসা দিচ্ছে, আপনি কোনো অফার দিবেন না। আজকে কিন্তু পুরো ভিডিও থাকবে একটা অফার, যে অফারটা থাকবে মাত্র সাত দিন। সাত দিনের মধ্যে যারা কিনবেন তারা কিন্তু এই অফারগুলো পাবেন। তো এই স্কেটিংগুলো আমরা লাস্টে দেখাবো, আমরা ফার্স্টে যে স্কেটিংগুলো দেখাবো এইগুলা দেখাবো। অনেকে চাইতেছেন ভাই তো আমাদের মধ্যে কম দামের মধ্যে কোনো স্কেটিং আছে নাকি, কম দামের স্কেটিংগুলো দেখান। তো আমি বলি যে ভাই কম দামি স্কেটিং কিন্তু কম দামি স্কেটিংয়ে দেখেন, আমি তো এই ফ্রেমগুলো একটু দেখাই, দেখেন অনেকটা কিন্তু পাতলা, অনেকটা চিকন, যারা দেখা যায় একদম শখ আছে কিন্তু বাজেট নাই। দেখেন অনেক পাতলা, কিন্তু আমি বলবো না, আমি নিজে একজন স্কেটার হিসেবে বলবো না যে ভাই এটা অনেক ভালো হবে, এটা কিন্তু অতটা ভালো হবে না। মানুষ কম দামি স্কেটিংগুলা দেখায় যে বলে ভাই ওই দোকান এই দোকান পনেরোশো টাকা স্কেটিং দেয়, আপনি দেন না কিসের জন্য? ভাই আমি নিজে তো জানি, আমি নিজে তো স্কেটিং চালাই, আমি জানি কোনটা ভালো কোনটা খারাপ। আমি চাই না একটা বাচ্চার এমনি একটা স্কেটিং দেয়া আর দুই চার দিন পর নষ্ট হয়ে যাক, তারপরে আবার কান্নাকাটি করুক। আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত ফ্যামিলির, পনেরোশো টাকা তাদের জন্য অনেক কিছু। তার জন্য আমি নিজে স্কেটার, অনেক দোকানদার আছে তারা স্কেটিং চালাইতে পারে না, ভালো কোনটা মন্দ কোনটা বুঝে না, কিন্তু রেট দিয়ে দেয়। তো তার জন্য আমি স্কেটিংগুলো বিক্রি করতে চাই না, কারণ স্কেটিংগুলো অনেকটা পাতলা আর বেশি একটা ভালো না।
স্কেটিংটা যদি কেউ নিতে চান আমি চোদ্দোশো টাকা রাখবো। চোদ্দোশো টাকার মধ্যে স্কেটিং নিতে পারবেন, কিন্তু আমি স্কেটার হিসাবে সাজেস্ট করবো এটা আমাদের নেওয়ার দরকার নাই, কারণ এটা ভালো না। অনেক জায়গায় অফার দেখেন এইটা সেইটা, তো এটা থেকে আরেকটু ভালো। আপনি যদি আমি এইটা দেখাই, এটা কিন্তু এটা থেকে ভালো। এটা যদি আমি একটু কম্পেয়ার করে দেখাই, দেখেন এটার ফ্রেমটা কত মোটা আর এটার ফ্রেমটা কত চিকন, দেখছেন? আপনি যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার ফাইবার পোর্টেটা আছে। অনেক সময় দেখা যায় যে প্রথমে শিখতে গেলে গুতা খায়, গুতা খেলে আঙ্গুলগুলো ব্যথা পায় বা আঙ্গুলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো ফাইবার প্রোটেক্ট করা, যেন আঙ্গুলে গুতা খাইলেও সমস্যা না হয়। আমি যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু কম দামি একটা স্কেটিং, এটা কিন্তু লোহার একটা হাতুড়ি, যদি আমি পিটান দেই কিচ্ছু হয় না, কিন্তু এটা কিন্তু ভাঙার সম্ভাবনা নাই। এই দেখেন স্কেচ পড়ে গেছে, মানে দাগ পড়ে গেছে, কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নাই গা। কম দামের মধ্যে যারা ভালো স্কেটিং নিতে চান তার জন্য এইটা কিন্তু নিতে পারেন। এটার দাম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন। আর আমি এটা সাজেস্ট করব না, যদি কেউ নিতে চান তো নিতে পারেন। এটার দাম দুই হাজার টাকা, এটার দাম চোদ্দোশো টাকা। আর তারপরে যেটা দেখাবো, এটাকে আমি বলি গরিবের মার্সিডিস। আর অনেকেই বলে গরিবের মার্সিডিস, কিন্তু ভাই আমি কিন্তু প্রথম নাম দিয়েছিলাম গরিবের মার্সিডিস। এটার আসল নাম কিন্তু গরিবের মার্সিডিস না, কিন্তু আমি দিচ্ছি গরিবের মার্সিডিস। কারণ কি ভাই, এটা হলো কম দামের মধ্যে একদম ভালো একটা স্কেটিং। এটাও কিন্তু ফাইবার প্রোটেক্ট করা, এটা কিন্তু ফ্রেমটা কিন্তু অনেক হেভি একটা ফ্রেম, চাকাগুলা সিলিকন ফাইবার, যেটাকে আমরা দুধ চাকা বলি, অনেকে রাবার চাকা বলি। ভাই রাবার কোনো চাকা হয় না, চাকা হয় সিলিকন ফাইবার চাকা, কিন্তু অনেকে আমরা ভুলবশত রাবার চাকা বলি। এটা আপনি নিতে পারবেন, এটার দাম পড়বে অনলি বাইশশো টাকা। অনেকে চাইছেন যে ভাই আমি কম দামের মধ্যে লাভ দিব, ঝাঁপ দিব, ফ্রেমটা একটু মোটা লাগবে, কোনটা আমার জন্য ভালো হয়? আমি বলবো, আমি স্কেটার হিসেবে বলবো এটা নেন। এটা ফ্রেমটা কিন্তু অনেকটা হেভি একটা ফ্রেম। দেখেন আমার মতে one of the best skating, কম দামের মধ্যে one of the best skating হলো এই লং ফিয়ারের স্কেটিংটা, যেটার দাম হলো মাত্র মাত্র সাত দিনের অফারে মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা হলে এটা নিতে পারবেন। আর এই টিএনই স্কেটিং, টিএনই স্কেটিং এ ধামাকে একটা অফার থাকবে। স্কেটিং এর একটা জিনিস আছে চাকা, চাকা শেষ হলে স্কেটিং এর কোনো দাম নাই। তার জন্য আমরা সবসময় চেষ্টা করবেন স্কেটিং এ যেটা চাকা ভালো ওই স্কেটিংটাই ভালো। এখন আমি অনেক ভিডিওতে বলছি, আমি নিজে একজন স্কেটার, নিজে একজন ইউটিউবার, নিজে দোকানদার হিসাবে আমি বারবার বলছি যে ভাই অনেক অসৎ ব্যবসায়ী আছে, দুইশো একশো টাকা কম নেয় স্কেটিং এর দাম, কিন্তু কি করে জানেন, এই চাকাগুলা চেঞ্জ করে দেয়। ভাই চাকাগুলা চেঞ্জ করে দিলে হয় কি ভাই, এ আপনি দুই নম্বর একটা স্কেটিং পেয়ে গেলেন, দুইশো একশো টাকা কমের জন্য খারাপ একটা স্কেটিং নিলেন। তো ওইটা থেকে বিরত থাকবেন, দুই একশো টাকা বেশি নিল যারা একদম বিশ্বস্ত দোকান, যেমন আমাদের আলী স্পোর্টস, আপনারা সকলেই জানেন, কিন্তু যারা ইউটিউব দেখেন তারা কিন্তু সকলেই জানেন যে আলী স্পোর্টস কতটা বিশ্বস্ত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি বলতে পারি বাংলাদেশের মধ্যে যদি দশজন স্কেটিং বেশি বিক্রি করে তার মধ্যে আলী স্পোর্টস থাকবে, কারণ আমরা হিউজ পরিমাণে স্কেটিং বিক্রি করি এবং নিজেরা ইম্পোর্টার। তো সবসময় চেষ্টা করবেন যারা আমার থেকে নিতে হবে এমন কিছু না, ভালো একজন অথেন্টিক যারা ভালো দোকানদার বা বিশ্বস্ত দোকানদার তাদের থেকে নেবেন। এখন বলতে পারেন যে ভাই আমি যে আপনারা বিশ্বাস করবো কিসের জন্য, আপনিও তো চাকাটা চেঞ্জ করে দিতে পারেন। হ্যাঁ, আমিও চেঞ্জ করে দিতে পারি, কিন্তু আমার মধ্যে একটা ভয় আছে, আমার ইউটিউব চ্যানেলে আটত্রিশ হাজারের বেশি মানুষ আমাকে ফলো করে। এখন যদি আপনারা আমি চেঞ্জ করে দিলাম দুইশো টাকা লাভের জন্য, চেঞ্জ করে দেওয়ার পর কি হবে ভাইয়া? চেঞ্জ করে দেওয়ার পর আপনি একটা বাজে কমেন্ট করবেন যে হালা বাটপার, বাটপার থেকে নিও না, কারণ উনি বাটপারই করে। তখন আটত্রিশ হাজার মানুষ এই কমেন্টটা দেখলে কিন্তু আমার দশটা কাস্টমার নষ্ট হবে। আর ভালো একটা কমেন্ট করলে যে ভাইয়ের থেকে নাও ভালো স্কেটিং পাবা, তো কি হবে, আরও কিছু কাস্টমার আমার আসবে। এবং আপনি যখন নেবেন আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে সবাইকে বলবেন যে ভাইয়ের থেকে নাও। তার জন্য আমরা বলতে পারি এই টার্ন স্কেটিংটা যদি আপনারা চান আমি চব্বিশশো টাকায় দিতে পারবো, যদি চান আমি সাতাইশশো টাকায় দিতে পারবো, যদি চান আঠাইশশো টাকায় দিতে পারবো। সম্ভব ভাই। স্কেটিংয়ের কোথায় কি আছে ধরতে গেলে স্কেটিং একটা ডাক্তার আমি, তো এটা গর্বের সাথে বলতে পারি। তো এটার দাম চব্বিশশো টাকাও আছে, সাতাইশশো টাকাও আছে, আঠাইশশো টাকা আছে। যে যে ভেরিয়েন্ট নিতে চান ওইটাই নিতে পারবেন। আমি তারপরে যেটা দেখাবো এটা হলো কুকার স্কেটিং। এটা নিয়ে আমি কোনো কিছু বলবো না, কারণ এটা যারা চালাইছেন তারাই ভালো বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং, অনেক ভালো মানের। যারা কুকার নেবেন, কুকারে কিন্তু ওয়ান অফ the best হলো চাকাটা, কুকারের চাকাটা কিন্তু ভালো। আর কুকারের একদম অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, নিতে পারবেন। কুকারের দাম অবশ্যই মার্কেট থেকে কমাই রাখবো। আর যদি অনেকে বলেন যে ভাই আপনার দোকান থেকে দুই একশো টাকা কম পাওয়া যায়, অবশ্যই আমার ফোন দিবেন যে ভাই আপনার দোকান থেকে দুই একশো টাকা কম পাওয়া যায়, আমি ওই এর থেকে আর একশো টাকা কম রাখবো। ভাই আমি স্কেটার তো সব কিছু করতে পারবো। আপনি যদি চান যে একটা স্কেটিং বিয়াল্লিশশো টাকা দিয়ে দিব, ওইটা দিতে পারবো, পঁয়তাল্লিশশো টাকা দিতে পারবো না, কারণ হলো স্কেটিংয়ের মধ্যে চাকাগুলা অনেকটা ডিফারেন্ট আছে। তো এটা নিতে পারবেন, যে যা বলে একশো টাকা কম পাবেন, যান যে যা বলে একশো টাকা কম পাবেন। আর যদি চান যে ভাই আপনাদের কাছে চার চাকার মধ্যে সবচেয়ে ভালো স্কেটিং কোনটা আছে, আমি বলবো অ্যাকশন আছে। অ্যাকশন এমন একটা স্কেটিং যেটা মানে আমার দেখা মধ্যে, আমি নিজে একজন স্কেটার, আমি তো প্রত্যেকটা স্কেটিং মোটামুটি চালাইছি, কোন স্কেটিংটা কীরকম বুঝতে পারছি। এইটা আমার দেখা মতে ওয়ান অফ the best, চার চাকার মধ্যে ওয়ান অফ the best হলো অ্যাকশনের একশো পঁচিশ এফ, অ্যাকশনের একশো পঁচিশ এফ, এটা one of the best skating. দেখতেও লুকটাও চমৎকার, এটা কাজটাও চমৎকার। এটার দাম মাত্র বিয়াল্লিশশো টাকা। অনেকে চাইছে ভাই আমি তিন চাকার স্কেটিং নেবো, অনেক রানিং লাগবে, অনেক রানিং। তো এটা হলো ওয়ান অফ the best একটা রানিং জুতা, দেখেন অনেক রানিং। যারা ষাট সত্তর কিলোমিটার পার আওয়ারে চালাইতে চান তাদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু না ধরলে থামবই না, সারাদিন এই ঘুরবে। তো আমি একটু থামাচ্ছি। তো এটা হলো রানিং এর মধ্যে ওয়ান অফ the best একটা স্কেটিং। যারা অনেক রানিং চান, অনেক রানিং চান তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে। এটা কিন্তু অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, এটাও কিন্তু ভালো একটা স্কেটিং। যারা রানিং বেশি চান তারা নিতে পারেন। এই স্কেটিংটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। আর তারপরে যেটা স্কেটিং আছে এটা হলো টিয়ানি, এটাও কিন্তু অনেক রানিং, দেখেন স্মুথলি চলবে, এটা কিন্তু অনেক রানিং। যারা টিয়ানির একশো দশ এম এম চাকা নিতে চান, সত্যি কথা ভাই আমি নিজে একজন স্কেটিং চালাইছি, তো স্কেটিং চালানোর পর এত কম দামে এত বড় চাকা আমি আজকে পর্যন্ত দেখি নাই গা। তো এই টিয়ানি সবসময় জানেন যে আপনারা যারা স্কেটিং চালান বা যারা কোর্স আছেন, যারা জানেন স্কেটিং সম্পর্কে, সবাই কিন্তু জানেন টিয়ানি কোনো সময় খারাপ স্কেটিং বানায় না। টিয়ানির প্রোডাক্টগুলো খুবই ভালো হয়। তো এটা হলো একশো দশ এম এম চাকা, খুবই কম দামের মধ্যে একশো দশ এম এম চাকা, এটার দাম অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে টিয়ানির একশো দশ এম এম চাকা নিতে পারবেন। তো বেশ, আমি তারপর যেটা দেখাবো, যারা চাইতেছেন যে ভাই কম দামের মধ্যে প্রফেশনাল একটা স্কেটিং দেন, যেটাতে আমি লাভ দিব ঝাঁপ দিব, এটা কিন্তু কম দামি স্কেটিং না, মূলত এটা কিন্তু অনেক দাম ছিল। তো এইগুলা হলো এখন অনেক দাম কমে গেছে গা। আর আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আর এই এটার রেটগুলো বাইরেও দিতে পারে, কারণ বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু অতটাও ভালো না, ডলার সংকটের কারণে ডলারের রেট বাইরে গেছে, তার জন্য এটার দাম কিন্তু বাইরে দিতে পারে। আমি কিন্তু বেশি দিনের কথা বলতে পারতেছি না, এই ভিডিও ছাড়ার পনেরো দিন পর্যন্ত এই দামগুলো থাকবে, পরবর্তীতে দাম বাড়তেও পারে কমতেও পারে, সেটা হলো পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। যারা যারা নেবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যান। আর এটা হলে যে দামগুলো বলতেছি আমি, এটা পনেরো দিনের জন্য কার্যকরী হবে, পনেরো দিন পর কিন্তু এই দামগুলো নাও থাকতে পারে, কারণ এই এটা এগুলোর রেট বাড়ে আর কমে, কমলে কম দিবেন, বাড়লে বেশি দিতে হবে, কারণ বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী দামগুলা ভ্যারি করে। তো এটার যেই দামগুলা বর্তমানে কুলভুলুর হোয়াইট কালার, এটা হলো আপনার চাকাটাও কিন্তু রোড হুইল, আর এটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা। আর যারা চাইতেছেন যে ভাই আমার মানচি স্কেটিং, তো আমি যখন নিজে স্কেটিং চালাইছি তখনকালে আমার মানচির চাকাটা খুবই ভালো লাগছে, আর এগুলো ক্ষয় হয় কম। এটা কিন্তু রোড হুইল, আপনি যদি ভালোভাবে একটু দেখাই, এখানে লেখা আছে রোড রোড, ঠিক আছে, রোড হুইল। অনেকে রোড বা ইনডোর নিয়ে থাকে কনফিউশনে, এটা কিন্তু রোড হুইল। আর রোড হুইল আপনারা যারা স্কেটিং জানেন চিনেন তারা কিন্তু ভালোভাবে জানেন। আর এই মানচি স্কেটিং কিন্তু আমরা নিজেরা ইনপুট করি, মানচি স্কেটিং আমরা নিজেরা ইনপুট। আর আমি ভাই বুঝতে পারি না, অনেকে বলে যে ভাই মানচি স্কেটিং আপনাদের থেকে কম রেট দিতেছে অনেকে, ভাই কিভাবে দিবে?
আমরা নিজেরা ইনপুটার। আপনার হইতে পারে যে আমি বয়ান মারতেছি, আমরা ইনপুটার না ভাই। যদি আমরা নিজেরা ইনপুটার না হইতাম তাহলে কিন্তু আপনারা যারা ইনপুট করে মানচিটা, তারা কিন্তু আমার নামে মামলা করে দিত। তো তার জন্য আমরা কিন্তু ভিডিওতে ওইভাবে বলতে পারি না যে আমরা ইনপুটার। ইনপুটার হইলেই সেই বলতে পারে আমরা নিজেরা ইনপুটার। এটা কিন্তু আমরা নিজেরা ইনপুটার। আমি নিজে ইউটিউবার, ভিডিও করতে টাকা লাগে না, বড় জোর আমি টাকা ইনকাম করতে পারি ভিডিও থেকে, আর আমরা নিজেরা ইনপুট করি। তো তার জন্য আমি বলছি ভিডিও একটা দামি স্কেটিং কিনবেন অবশ্যই ভিডিও কলে দেখা শুই না তারপরে নেবেন। দুইশো চারশো পাঁচশো টাকা কমের জন্য লোকাল স্কেটিং নেবেন না ভাই, চাকাগুলা দুই নম্বর নেবেন না। আমি হাত জোর করে বলছি, আপনারা যারা এইগুলো নেন তারা কিন্তু অ্যাডাল্ট এবং বুদ্ধিমান। আপনার মাথার মধ্যে একটা চিন্তা করবেন, আমি যদি স্কেটিংটা আট হাজার টাকা বিক্রি করি, অন্যজনের সাত হাজার টাকা কীভাবে বিক্রি করব। এটা মাথার মধ্যে চিন্তা করবেন। আর নিজেরা ইনপুটার, নিজে ইউটিউবার, নিজে স্কেটার, সব কিছু মিললে আমাদের থেকে কম কেউ দিতে পারবে না। যদি প্রতারণা না করে, প্রতারণা করে দিতে পারবো দুই হাজার টাকায়ও, ওইটা বি করি না। তো এইটা আমার থেকে নেবেন, যারা নেবেন অবশ্যই নক দিবেন। তো আমার থেকে যারা নেবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং সবার থেকে কম পাবেন। তো এটার দামটা বললাম না, আপনার ভিডিওতে ভিডিও কল দিয়া অথবা দামটা জেনে নেবেন। যারা অনেক ভালো চান, অনেক ভালো চান, অনেক ভালো চান, তারা নেবেন রোস্কা। রোস্কার এটা এমন একটা স্কেটিং ভাই, ওয়ান অফ the best একটা স্কেটিং, ওয়ান অফ the best. আর চাকাগুলোর কথা কি বলবো ভাই, চাকাগুলো দেখেন যেমন দেখতে সুন্দর, এটা কার্যকারিতা ততটাই সুন্দর ভাই। চাকাগুলো ওয়ান অফ the best, বডিটা দশ মিলি মোটা, এটার মধ্যে সব গুণাগুণ আছে। যদি ওয়ান অফ the best একটা স্কেটিং নিতে চান তাহলে রোস্কার এই কমলা কালারটা নেবেন, ওয়ান অফ the best একটা স্কেটিং। যদি অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যান আপনি, এই স্কেটিং চাকা দুই এক বছরে ক্ষয় হবে না, ফ্রেম ভাঙবে না। তো যারা one of the best skating নিতে চান এবং ভালো স্কেটিং নিতে চান তারা নেবেন রোস্কার কমলা কালারের স্কেটিংটা, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। এটার দাম ছিল এগারো হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য। এই যে একটি স্কেটিং নেবেন, এটা হলো বর্তমানের মানুষের ক্রাশ। যারা ক্রাশ স্কেটিং নিতে চান তারা কিন্তু অবশ্যই আমার নক দিবেন। ভাই আমি গতকাল একটা স্কেটিং একটা ভিডিও দেখলাম, ভিডিও এবং ফেসবুকে দেখলাম যে এটার দাম বলে ছয় হাজার টাকা দিতেছে। আরে ভাই কিভাবে ছয় হাজার টাকা দিবে ভাই, কিভাবে? ছয় হাজার টাকার বেশি আমাদের কিনা পড়ে ভাই। প্রতারণার ফান্দে পড়বেন না ভাই, আমি বারবার বলতেছি দুই চারশো টাকার জন্য প্রতারণা ফান্দে পড়বেন না। আর আপনি বলতে পারেন আপনিও তো প্রতারক হইতে পারেন, তা আপনারা বিশ্বাস যাবো কিভাবে ভাই? আমার বিশ্বাস যাওয়ার কিভাবে? আমার চ্যানেলটা ঘুরবেন, চ্যানেলটা দেখবেন, আমি প্রতারণা করলে এত মানুষ আমাকে ফলো করতো, বাজে কমেন্ট করতো না। সেটার জন্য চেষ্টা করি সবসময় অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা বলে ছয় হাজার টাকা অনেকে দিয়ে দেয় ভাই, ওইগুলো ভুয়া ভুয়া ভুয়া। তাই অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আলী স্পোর্টসে আসতে হবে, Yousuf Vlogs সাবস্ক্রাইব করতে হবে। এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো product, white colour body, white colour. তো এটা এটাও ভালো মানের স্কেটিং, যারা নেবেন অবশ্যই নক দিবেন। যে যা বলবো তার থেকে দুইশো টাকা কম রাখবো, যে যা বলবো দুইশো টাকা কম রাখবো, কিন্তু অথেন্টিক দোকানের নক দিবেন। বা আজে বাজে ফেসবুকে দেখে দিবেন ছয়শো টাকা স্কেটিং পাওয়া যায়, ওইগুলা ভাই না, যারা অথেন্টিক বিক্রি করে তাদের থেকে বলবেন আমি দুইশো টাকা কম রাখবো। ভাই অনেকে বলতেছেন যে ভাই সেফটি গার্ড লাগবে, হেলমেট লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা লাগে প্রায় সব কিছুই পাবেন, সেফটি গার্ড, হেলমেট সব কিছুই পাবেন। আর পরিশেষে একটা কথা বলে যাই, যারা স্কেটিংগুলো কিনবেন, স্কেটিংগুলো নেবেন, অবশ্যই অথেন্টিক দোকান থেকে নেবেন, যারা বিশ্বস্ত সোর্স থেকে নেবেন, অবশ্যই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনারা ভিডিও ফোনে ফোন দিবেন, যে দোকান থেকেই নেন অবশ্যই বাইরে থেকে যদি চান সাজেশন আমার জন্য কোনটা ভালো হবে, কার জন্য কোনটা ভালো হবে, ওইটাও দিতে পারবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।